আমি তোমাকে স্পষ্ট বলছি বাবা, এবার তোমার ওই দাদা মহারাজ বিক্রমদেব যদি আমার অভিষেক না করে তাহলে
তাহলে
তাহলে তাহলে ওকে আমি নিজের হাতে খুন করব।
এসব কথা মুখ ফুটে বলতে নেই, কেউ শুনে ফেললে।
কুমার, তুই মহারাজকে খুন করার চক্রান্ত করছিস, আর তুমি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছো?
বড়মা, বড়মা, তুমি এসব কি বলছো? কুমার আসলে।
থাক, কুমারের আসল চেহারা আমার চোখে ধরা পড়ে গেছে, কিন্তু এই অন্যায়, এই বিশ্বাসঘাতকতা আমি কিছুতেই মেনে নেব না। আমি এক্ষুনি মহারাজের কাছে যাব। মহারাজের কাছে গিয়ে আমি সব সত্যি বলে দেব। আমি এখনই যাব মহারাজ।
খুব সাবধান, এই কথা যদি এই ঘরের চৌকাঠ বের হয় তাহলে তোমার দু চোখের মণি রূপমতি, তাকে খুন করে দেব। তাকে খুন করলে তো তুমিও বাঁচবে না, আর মহারাজও বাঁচবে না মা। শোনো, আমি কুমারদেব, আমি তো ওই রূপনগরের রাজ সিংহাসনে বসবো, কিন্তু প্রশ্ন হলো সেটা কতজন বেঁচে থেকে দেখবে আর কতজন উপর থেকে দেখবে?